নমস্কার বন্ধুরা, আজকের আমি ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য একটা ফুলকপি নিয়েছি আর কপিটাকে এইরকমভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। কড়াইতে জল আর লবণ গরম করে ফুলকপিটাকে ভাপানোর জন্য রেখে দিলাম। এদিকে একটা মশলা করে নেব। মিক্সিং জারে টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে একটা মশলা রেডি করে নিলাম। তার মধ্যে ফুলকপিটা খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে তুলে রেখে দিলাম। কড়াইতে গোটা গরম মশলা, তার সঙ্গে জিরে আর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এই মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ফুলকপিটাকে ভাজার জন্য রেখে দিলাম। যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে তার মধ্যে চীনা বাদাম, সাদা তিল আর টক দই খুব ভালো করে বেটে নিয়েছি। দেখুন এটা রেডি হয়ে গেল। এবারে ফুলকপিটাকে গ্যাসের আঁচটা জোরে করে লালচে করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল গরম করে ফোড়নে সাদা জিরে, তার সঙ্গে তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, জিরে বাটা দিয়ে দিলাম। মশলাটাকে কষানোর সময় অল্প একটু চিনি আর টক দই বাটা সমস্তটা দিয়ে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি পাতা আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এই রান্নাতে হলুদ ব্যবহার করব না। তারপরে মশলাটাকে কষিয়ে একটু ভাজা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো ফুলকপি। পরিমাণ মতো জল দিয়ে দেবো। রান্নাটা হবে একটু গা মাখা হবে, তো সেই কারণে জলটা বুঝে শুনেই দিতে হবে। স্বাদ মতো লবণ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেশি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। ফুলকপিটা নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে। যখন দেখবেন তেল বেরিয়ে আসবে, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নেবো। রেডি হয়ে গেল। টাটা।